শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজকে হলো শুক্রবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 7টা। ঘুমের থেকে উঠে কিন্তু তড়িঘড়ি করে সংসারের সমস্ত কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। তো দেখলেই তো ওই দিক থেকে কালকেকার রাতের বাসি বাসনগুলো বাইরে বের করে নিলাম সববার আগে। তারপর সব ঘর ঝাঁট দিয়ে এদিকে সোজা চলে এসেছি তুলসী মঞ্চটা ভালো করে লেপা পোছা করতে। আর এই তুলসী মঞ্চটির ওপরে একটি গাছ ছিল, সেই গাছটিকে শ্বশুরমশাই তুলে ফেলে দিয়েছেন। তারপরে এই যে মাটির হাঁড়িটির মধ্যে আরেকটি তুলসী গাছ স্থাপন করে তার মধ্যে মাটি দিয়ে লেপে দিয়েছেন। তো আমিও তারপরে একটু ভালো করে লেপে নিচ্ছিলাম, সেই সমস্ত জায়গাগুলোর ফিনিশিং হয়নি, একটু করে নিচ্ছিলাম। আর ওই গাছটা তুলে এটি করার একটি কারণ, এই যে আমাদের বাড়িতে এত গাছপালা আছে না, গাছের শিকড়গুলোর জন্য যেন মাটিতে গাছ ভালো হচ্ছিল না, তার জন্য বুদ্ধি করে এই হাঁড়িটির মধ্যে গাছটি লাগানো হয়েছে। যাই হোক, সকাল থেকে সংসারের সমস্ত কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। মোটামুটি সময়ের মধ্যে আজকের কাজকর্মগুলো হবে। ওই যে ডাস্টবিনে করে ওই দিককার ঘরের নোংরাগুলো নিয়ে এসে রাখলাম, আর এইদিকে এই জানলার ঝাঁপটি তুলে নিচ্ছিলাম। আর আজকে সকাল থেকে যেন কড়া রোদ্দুর উঠেছে, আর এই রোদ্দুর উঠলে ঝলমলে বেশ ভাল লাগে সকালটা। বৃষ্টি সকাল এক এক সময় ভাল লাগে, কিন্তু আবার সব সময় ভাল লাগে না। অবশ্য এই সিজনটাই এক এক সময় বৃষ্টি, আবার এক এক সময় রোদ্দুরের। তো তোমাদের সঙ্গে দেখলেই তো কথা বলতে বলতে ওই দিক দিয়ে আমার কাজগুলো হয়ে গেল। তারপর সোজা চলে এসেছি এদিককার উঠানটা ভালো করে ঝাঁট দিই। এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে ঠিকই, সেভাবে হচ্ছে না, মানে ধরো খুব জোরে হচ্ছে না, মোটামুটি বৃষ্টি হচ্ছে বলে এদিককার উঠানটা একটু একটু করে শুকোচ্ছে। আর এই বা ঘরের সামনে উঠানটা শুকালে যে কি শান্তি লাগে কি বলবো। তো এই পাতাগুলো সমস্তটাই ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। আর এখন নিম গাছের পাতা প্রচুর ঝরছে। ওদিক দিয়ে শ্বশুরমশাই চলে গেলেন বাইরে সমস্ত পাতাগুলো রোদ্দুরে দেবেন বলে। চলো ঝটপট করে ঝাঁটটা দিয়ে নিই, তারপরে ওদিককার কাজ করব। আর এই ঝাঁট দিতে দিতে এত মাজা কম ধরে যায় সে আর কি বলার কথা বলো, আলাদা করে তো ভীষণ কষ্ট হয়, এক এক সময় দাঁড়িয়ে নিই। কিন্তু জানো ডোডোর পাপাকে বলেছি, ওই যে অনেকে দেখবে স্টেশন ঝাড় দেয় বা রাস্তাঘাট ঝাড় দেয়, তখন দেখি ঝাঁটার মধ্যে বেশ একটা লাঠির সাহায্যে করে কি সুন্দর করে ঝাড় দেয়, তাহলে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দেওয়া যায়। ওরকম করে করে দিতে ওর সময়ের অভাবে আর হয়ে ওঠে না। যাই হোক, রাতের বাসনগুলো বাইরে বের করে রেখেছিলাম, সেগুলো মেজে নিয়েছি, এখন আবার ধুচ্ছি। আর জানো তো এই গামলাটি বের করেছি, এই গামলায় করে এখন অনেকটি পরিমাণে জল নিয়ে নিচ্ছি, এতে করে আমার খাটনিটা কম হচ্ছে আর কাজটা বেশ তাড়াতাড়ি করে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে হয়ে যাচ্ছে। সমস্ত বাসন কোসনগুলো বেশ সুন্দর করে ধুয়ে নিলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে যে সমস্ত ধান গাছগুলো লাগানো হয়েছিল, গাছগুলো এখন বেশ সুন্দর করে বড় হচ্ছে। আর এই বড় হওয়া দেখতেও কিন্তু আলাদাই একটা শান্তি লাগে। সবসময় কাজের মধ্যে থাকলেও যখন একটু সময় পাই ওইদিকে চোখ বুলিয়ে নিই। এদিকে আবার ঘড়ির কাঁটায় একবার চোখটা বুলিয়ে নিয়ে সংসারের সমস্ত কাজ তাড়াতাড়ি করে করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 8টা। তো এদিক দিয়ে ঘর মুছলাম, মোছার পর পাপোশগুলো ভীষণ নোংরা হয়, তার জন্যই জানো তো দুই দিকে দুয়ার ঘরে দুটি পাপোশ রেখেছি, আর সেই পাপোশগুলোই প্রত্যেক দিন এরকম করে ভালো করে ঝেড়ে নিই, এতে করে নোংরাটা চলে যায়। আর এই নিম গাছটি দেখেছো অর্ধেকটি ছাল তোলা, কারণ কি জানো তো আমাদের এখানকার মানুষ না ওষুধ বেশি খান না, একটু টোটকা নাটকাই বেশি করেন। তো ওনারা এই দিক দিয়ে আমার শ্বশুরমশাই দুদিন আগে দেখলাম এই গাছের ছাল তুলেছেন, আর রাতের বেলা জলের মধ্যে ভিজিয়ে রাখেন, সকালবেলা সেই জলটি খান। যাদের সুগার আছে তাদের নাকি এটি খাওয়া অনেকটাই ভালো, তাই আমার শাশুড়ি মা খান। আবার যাদের পেটে কৃমি হয় তারাও আবার নিয়ে খান দেখি। যাই হোক, ওই দিককার কাজকর্মই হলো, এদিকে জামা কাপড়গুলো মেলে নিলাম টুকটুক করে। আর এই যে আমার বর আজকে সবজি বাজার করে এনেছে। আর এই লতিটা যেন আমি বাড়ির সামনে থেকে একজনের কাছ থেকে নিয়েছি, লতিটি দাম নিয়েছে 10 টাকা। এত সুন্দর কি বলবো, দেখে যেন জিভে জল আটকানোই যাচ্ছিল না। তো এদিক দিয়ে আবার সকালের পান্তা ভাত আছে কিছুটা, আর আমাদের বাড়িতে পান্তা ভাত থাকলে এরকম করে ডালের বড়া করা হয়। তো ডালটা সকাল সকালই ভিজিয়ে রেখেছিলাম গরম জল করে, তারপরে রসুন দিয়ে ডালটি বেটে নিচ্ছি। আজকে সকালের খাবারটি হবে এই ডাল বেটে বড়া করে পান্তা ভাত দিয়ে একেবারে সকালের খাওয়াটা সেরে নেবো। আর এই পান্তা ভাত দিয়ে এই বড়াটি খেতে এত ভালো লাগে কি বলবো।
জানো তো ডালটা না মিক্সিতে আর বাটলাম না, এইখানে শিলপাটাতেই ভালো করে বেটে নিচ্ছি। দেখবে মিক্সির পেস্ট করা আর এই শিলপাটার বাটা খাওয়ার মধ্যে দুটোর আলাদাই রকম টেস্ট থাকে। আর এটিতে নাকি বেশি ভাল লাগে, তার জন্য ডোডোর বাবা আমাকে বলে শিলেই বেটে বড়া ভাজতে। যাই হোক, চটপট করে চলো বড়াটা ভেজে নিই। আর আজকে জানো তো ডোডোর পাপা একেবারে এক সপ্তাহে সবজি বাজার করে এনেছে। আর জানো তো কিছুটা সবজি বাজার গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে সবসময় কিন্তু আমি রাখার চেষ্টা করি। জানো তো পান্তা ভাতটা থাকার একটাই কারণ হলো কালকে রাতে ডোডোর পাপা আর ভাত খাননি। ও সেই সকালবেলা খেয়ে গেছে, আবার সন্ধ্যাবেলায় এসে খেয়েছে, মানে দুপুরের খাওয়াটা সন্ধ্যাবেলায় খেয়েছে আর রাতে ভাত খায়নি। এতে করে কিন্তু পান্তা ভাত ছিল। আর ও যখন ভাত খায় সন্ধ্যাবেলায় তখন কিন্তু কিছুটা ভাত আমিও খেয়ে নিয়েছিলাম, এতে করে কিন্তু পরে আর খেতে ইচ্ছে করেনি। এইদিকে চলে এসেছি লতিগুলো ছাড়াতে। চলো ঝটপট করে সুন্দর করে লতিগুলো ছাড়াই। লতি খেতে যতটা টেস্ট লাগে লতি রান্না করতে অতটাও সময় লাগে না, কিন্তু এই ছাড়াতে অনেকটাই সময় লেগে যায়। সকালের খাওয়া দাওয়া মোটামুটি হলো, মেজে ধুয়ে গুছিয়ে গাছিয়ে একেবারে রাখলাম, দিয়ে একেবারে দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। তো এটি তো ছাড়াতে ভীষণ টাইম লাগে, তাই আমি হাতে একটু সময় নিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর দেখবে লতি যদি ভালো করে না ছাড়ানো হয় না, তখন রান্না করার পর যখন খাওয়া হয় কেমন একটা যেন লাগে। তার জন্য আমি যতটা পারি লতিটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার চেষ্টা করি। আর লতিটা যেহেতু ওনারা মনে হয় তুলে ঘরে রেখেছিলেন বেশ কিছুদিন, তাতে করে শুকিয়ে গেছে। এই শুকিয়ে যাওয়া লতিটাই খেতে কিন্তু বেশি টেস্ট হয়, তাহলে গলা কুটকুটের কোনো সম্ভাবনাই থাকে না। এই দেখো সবজি বাজার এনেছে। আর ওকে আমি সবসময় বলি একেবারে এক সপ্তাহে সবজি বাজার করতে। এই বরবটি আটিটি কতটা, এটি নাকি দাম নিয়েছে 20 টাকা। তো এই সবজিগুলো জানো তো মানে বড় বাজার থেকে এনেছে, আমাদের এখানে চক বাজার থেকে। ওই বাজারে গেলে একটু সস্তায় পাওয়া যায়। ওদিক দিয়ে কিছুটা ঝিঙে এনেছে, কিছুটা উচ্ছে এনেছে, আর ঘরে কিছুটা কচু আছে। ওই যে দেখেছিলে না কাল কচুর শাক রান্না করেছি, ওখান থেকে অনেকটা কচু আছে। তারপরে তোমার ঘরে আবার আদা টাদা সমস্ত মশলাপাতি তোলা হলো একেবারে এক সপ্তাহের। মশলাপাতি বলতে এই সবজি বাজারে কাঁচা লঙ্কাও নিয়ে এসছে 540 টাকা দিয়ে, আর তোমার নিয়ে এসছে কচুর ছড়া। এতে করে আমাদের এক সপ্তাহ মোটামুটি হয়ে যাবে। আর একটু হলেও এরকম করে বাজার করলে বেশ সাশ্রয় পাওয়া যায়। রোজকার রোজ বাজার করলে দেখবে রোজকার রোজটাই লেগে যায়, আর সাশ্রয় করা হয়ে ওঠে না। যাই হোক, এদিক দিয়ে আবার মাছও নিয়ে এসছে, 500 মাছ, কাতলা মাছ।
তো 500 মাছের দাম নিয়েছে ওই 120 টাকা মতো। তো এই মাছগুলোই কিন্তু ভাজছি। আর মাছগুলো জানো তো অনেকটাই বড় বড় পিস ছিল, চাইলে ছোট করতে পারতাম কিন্তু করলাম না একটা কারণে। কালকে শনিবার, আমরা ভাদ্র মাসের শনিবারটা যেহেতু মানি সেহেতু মাছগুলো না রাখারই চেষ্টা করি। আর এই মাছটি অপূর্ব টেস্ট ছিল যেন খেতে। কাতলা মাছের অবশ্য মাথা মোটা, ওজন করলে মাথাটাতেই সমস্ত ওজন চলে যায়, কিন্তু কাটিয়ে আনলে পরে আবার যেন অনেকটাই ভালো হয়। তো এই যে মাছটি ভালো করে ভেজে নিই। আর ডোডোর পাপার আবার কড়া কড়া করে মাছ ভাজা পছন্দ। আমার জানো তো সেরকম মোটামুটি কড়া হলেই হলো, খুব কড়া হলে তখন আবার কেমন একটা টেস্ট লাগে, মোটামুটি হলে বেশ মাছ মাছ টেস্টটাই লাগে, সেটা করেই আমার ভালো লাগে খেতে। তো মাছগুলো আনা মাত্রই সবজি বাজার গুছালাম, মাছগুলো ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই দেখো ফাইনালি হলো আমার লতিকোটা, কতটা লতি ছিল, কি সুন্দর দেখাচ্ছে না লতিগুলো। যাই হোক, ওইদিকে লতি কোটা হলো, এদিক দিয়ে আমি কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, একেবারে মাছের জন্য মানে মাছের ঝোলের জন্য মশলাটি কষিয়ে নিলাম। ঝোল দিয়ে দিয়েছি ডোডোর জন্য 3 পিস আলু আর কিছুটা ঝোল তুলে রাখলাম। এরপরে কিন্তু আমাদের মাছগুলো দেবো। ও হ্যাঁ, মনে পড়েছে, ডোডোর পাপা বলেছিল 1 পিস ভাজা মাছ ওর জন্য রাখতে, ও ঝোলের মাছ খেতে চায় না, সেই জন্য ওর জন্য 1 পিস ভাজা মাছ তুলে রাখলাম। এদিক দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এরপরেই কিন্তু পরিমাপ মতো লঙ্কার গুঁড়িটা দেবো। ডোডো যেহেতু খায় না সেই জন্য ওর তরকারিটা তুলে নেওয়ার পরই কিন্তু লাস্টে লঙ্কার গুঁড়িটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিই, তারপরে তরকারিটা নামিয়ে নেব। আজকে না বেশি কিছু রান্না করব না, দাঁড়াও নুনটা দেখি। নুনটা দেখলাম পরিমাপটা নুনের কম হয়েছে, এবার একটু নুন দিয়ে দিই। আজকে রান্না করব না কারণ বেশি কিছু, আমাদের বাড়িতে মাছের ঝোল হলেই সবার মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়। দেখবে এই মাছ ভাত হলে পরে মাছ দিয়ে যেন খাওয়া হয়ে যায়, মাংস দিয়ে হলে মাংসই খাওয়া হয়ে যায়, কিন্তু নিরামিষ রান্না করলে 2-3 পদ ছাড়া হয়ে ওঠে না। যাই হোক, মাছের ঝোল হলো। এবার লতিটি মাছের তেল আছে একটুখানি, তেলটা দিয়ে করব। এদিক দিয়ে রসুনগুলো ছিঁচে রেখেছিলাম, তো সেই রসুনগুলো তেলটা আগে গরম করে নিলাম, তারপর তেলের মধ্যে দিয়ে ভালো করে পোড়া পোড়া করে খড়িয়ে নিলাম। এই যে মোটামুটি করে ভালো করে তোমার উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। রসুনটা যতক্ষণ না পোড়া পোড়া করে খড়ানো হবে ততক্ষণ রসুনের কোনো সেন্ট বেরোয় না। আর জানো তো লতিতে বেশি রসুন দিতে হয় এবং রসুন দিলে টেস্টটা নাকি বেশি ভালো হয়। এদিক দিয়ে পেঁয়াজটাও ভেজে নিলাম ভালো করে, তারপরে এই দেখো লতিটা দিয়ে দিলাম। আর এই লতি চচ্চড়ি খেতে কী যে ভাল লাগে, তার সাথে আবার সোনাই সোহাগা, কারণ একটি হলো ওই যে মাছের তেলটি আছে, একটু মাছ মাছ গন্ধ বেরোবে আর খেতেও টেস্ট লাগবে। মাছের তেল আছে বলতে একদম নামমাত্র, ওই তেল ফেলে দেওয়াই চলে, কিন্তু আমি বললাম না থাক, এটি আবার লতি চচ্চড়ি করব যখন দেওয়া যাবে। লতিটি ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, ভালো করে এবার নাড়াচাড়া করে নিই। তোমরা কে কীভাবে লতি চচ্চড়ি করো আমাকে অবশ্যই বলো, কিন্তু আমি এভাবেই লতি চচ্চড়ি করি আর আমার যেন এভাবেই লতি চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যদি মাছের তেল না খেতে চাও এভাবেও করতে পারো, মাছের তেলটা না দিয়ে এরকমভাবে করলেও কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, ভালো করে লতিটির মধ্যে এই হলুদ আর তোমার লঙ্কার গুঁড়িটি মিশিয়ে নিলাম। এই যে এখন মাছের তেলটা দিচ্ছি না, এই সময় মাছের তেলটা না দিলেও হয়, শুধু করলেও কিন্তু মন্দ লাগে না। আমি বিয়ের আগে আমার মায়ের কাছে খেয়েছি লতি ভাজা, কিন্তু কখনো এরকমভাবে আমি লতি চচ্চড়ি খাইনি। এটাও কিন্তু খুব টেস্টি লাগে জানো। যাই হোক, ভালো করে ভাজা হবে, তারপরেই কিন্তু পরিমাপ মতো জলটি দেবে। এই যে আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম। লতিটি যেন তো একদম গলে গেলে ভাল লাগে না, ওই সিদ্ধ হবে, নরম হবে, তার সাথে গোটা গোটা থাকবে। যাই হোক, মোটামুটি রান্না কমপ্লিট। লতিটি নামিয়ে নিলাম। ওই দিক দিয়ে ভাতও করে নিয়েছে শাশুড়ি মা কাঠে, আর এদিক দিয়ে আমি তরকারিগুলো করে নিলাম। আজ রান্নার তোড়জোড়টা একটু বেশিই আছে, কারণ ডোডোর পাপা খেয়ে দিয়ে তাড়াতাড়ি কাজে যাবেন। তো চলো তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দিই। রূপা দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, তুমি কি কচু শাকে মাছের মাথা দিয়েছিলে? হ্যাঁ দিদিভাই, কালকেকার ইলিশ মাছের মাথা ছিল, সেটিই দিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি দুপুরের খাওয়া দাওয়া দিয়ে। নিয়ে নিয়েছে লতি চচ্চড়ি, ওই দিক দিয়ে নিয়েছে একটি মতো তোমার বড়া, আর এদিক দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভাল লাগলে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করো। আর যদি আমার ভিডিওটা তোমাদের আরও ভাল লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে একটি নতুন সদস্য হয়ে থেকো। বাই, দেখা হবে।